সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা মনালিসা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো বাজারে এসেছি অনেক দিন পরে, আজকে দাদার সাথে বেরিয়েছি, আজকে সানডে। তো বাজারে কেনাকাটা করে খেতে চলে এসেছি সেই মিষ্টি দোকানটা, তোমরা অবশ্যই চেনো, এখানে আগেও এসেছি। তো এসেই মস্ত খেতে শুরু করে দিয়েছি দই বড়া, কেন এখানে দই বড়াটা খুবই সুন্দর বানায়, আর মেয়ে খাচ্ছে দই। তো চলো খেয়ে নিয়ে আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। তো চলো কী কী নেওয়া হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর অনেকদিন পরে বাজার থেকে মানে ঘুরে এলাম একটু, ঠিক আছে? চলো কী কী কিনেছি দেখিয়ে দিই। আগে ও দেখিয়ে দিই ও কী কী নিয়েছে, ওইগুলো নাকি ও দেখাবে না, তুমি দেখিয়ে দাও। এটা কি তোমার? এই দেখো, এটা এম বাজার থেকে নেওয়া হয়েছে, ডিসকাউন্ট ছিল। তো ওয়ান ওয়ান এইট ফাইভ আছে, দুটো ফেস ওয়াশ, ফ্রুট জয়ের ফ্রুট স্কিন ফেস ওয়াশ, ঠিক আছে, এটা নেওয়া হয়েছে। আর একটা বডি স্প্রে নিয়েছি, মানে আমি তো এমনি বেশিরভাগ সুইট হার্টটা ইউজ করি, তো এমনি রেগুলার ইউজ করার জন্য এটা নিয়েছি। এটাও ডিসকাউন্ট ছিল। এটা প্রাইস কত ছিল?
এটা তো আমার হলো, তোমার হবে।
এটা দুশো তিরিশ টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে একশো ন টাকা এটা নিয়েছি, ডিসকাউন্ট চলছে। আর একটা দশ টাকা দিয়ে কাজল কিনেছি।
কাজল,
কাজলটা কেনার মানে হচ্ছে আমি মিশো থেকে মিশো থেকে বেশিরভাগ জিনিসটা কেনা হয়, তো মিশো থেকে আমি অর্ডার দিয়েছি দুটো লাইনার আর দুটো কাজল।
কাজল,
তো ওটা আসতে একটু দেরি হবে, আমার একদম শেষ হয়ে গেছে কাজল, তো তার জন্য আমি দশ টাকা দিয়ে এটা নিয়েছি।
এটা আমার তো, এই এটা আমার তো।
এটা ইউজ করা হয় না, দেওয়া কাজ, হ্যাঁ যেখানে ইউজ করবো, ঠিক আছে না।
এই দেখো আমার টিপ,
আর টিপ নিয়েছে ও, আমি নিলাম তিন পাতা টিপ।
আমি কালো কালার ছোট নিয়েছি।
আমি বেশি ছোটো টিপ পরি না, তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছে এক ডজন এরকম পাতা, মানে বড় টিপ আমি পরি না, বড় টিপ, ওই জন্য আমি এমনি লিকুইড টিপ পরে আছি, তো ওর জন্য এই টিপটা নিয়েছি, এরকম সাইজ এনে দিতে বলেছে।
দেখি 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 দেখি, আমিও ছোট টিপ নিয়েছি, কালো কালার।
ঠিক আছে, মানে তোমার টি শার্টটা দেখো।
লেগিংসটা পরে, টি শার্টটা পরে মতো
তো মেয়ের নাচের জন্য একটা সাদা টপ নিয়েছি।
এই দেখো T shirt, T shirt, T shirt,
তো স্যার বলেছিল যে বাড়িতে কোনো যদি সাদা টপ থাকে সেটা পরে পাঠাবে, তো বাড়িতে সাদা টপ ছিল
T shirt,
তো সরি বন্ধুরা, এখানে আমি একটা কথা ভুল বলে ফেলেছি।
না, আমি বাড়িতে পরে নোংরা হয়ে গেছে, তো একটু বড় দেখে নিয়েছি, লেগিংসের সাথে পরবে বলে একটু বড় দেখে।
আমি বলেছি বেশি ছোটো টিপ পরি না, আমি ছোটো টিপ পরি, বড় টিপ পরি না, ওটা আমি ভুল বলে ফেলেছি, সরি বন্ধুরা।
দেখো টপটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ, একশো একশো পঁচাত্তর টাকা। খুব সুন্দর ডিজাইন, লেখা লেখা আছে দেখো।
আ
আর একটা লেগিংসটা খুলতে হবে না, খুলতে হবে না, এমনি জাস্ট দেখিয়ে দাও। আর একটা লেগিংস নিয়েছি, ওই জন্য লেগিংসটা প্যাকিংটাই খুলে দিলাম।
leggings, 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 এই এই এই,
তো এই একটা লেগিংস নিয়েছি, ব্ল্যাক কালার একটা পরে আছে লেগিংস, এই দেখো প্লাস্টিক তো দেখা যাচ্ছে। তো একটা লেগিংস নিয়েছি, এই টপের সাথে পরবো। তো ওর দেখানো কমপ্লিট, এবার তুমি ওদিকে গিয়ে গুছিয়ে নেবে।
ঠিক আছে। তুমি এটা হাততালে কেন?
এবার যেহেতু লেগিংস দোকানে গিয়েছিলাম, আমারও লেগিংস নেওয়া ছিল, তো এটা আমার ননদের জন্য নিয়েছি।
তুমি পরে দেখাবে না?
আমার ননদ অনেকদিন আগে আমাকে টাকা দিয়ে গেছিলো লেগিংস কেনার জন্য, তো কেনা হয়নি, তো এটা দিদির জন্য নিয়েছে। আর আমার জন্য একটা নিয়েছি, আমার হোয়াইট কালারটা ছিঁড়ে গেছে, ওই জন্য আমি এটা নিয়েছি, স্কেট প্যান্ট, অ্যাঙ্কেল, কিন্তু এই ডিজাইনটা এত সুন্দর কি বলবো। এই দেখো ডিজাইনটা দেখো, আমার এত পছন্দ হয়েছে, আমি ওই জন্য নিয়ে নিলাম এটা।
হ্যাঁ
হোয়াইট কালার থাকলেও এটা নিতাম, আমার এত পছন্দ হয়েছে এটা। তো এটা স্ট্রেট প্যান্ট, ভালো, এই প্যান্টগুলো খুব ভালো, আমি এটা পরেও আছি, খুব ভালো এগুলো। তোমার এটা নিয়েছে তিনশো টাকা প্যান্ট, আর এটা নিয়েছে দুশো টাকা। এটা মেয়েটা নিল একশো আশি টাকা।
কি ও মা, গেলাম কি তাই বলি।
আর সব থেকে আমার যেটা বেশি ইম্পর্টেন্ট দরকার ছিল এই গরমের মধ্যে, মানে সবই তো কুর্তি, মানে থ্রি কোয়ার্টার হাতার বেশিরভাগ কুর্তি, আর সব কটা কটনের না, ওই জন্য এই গরমে মানে কটনের জিনিস নেওয়া খুব ইচ্ছা ছিল। মানে এমনি যেগুলো সিল্কের মতো আছে ওগুলো আমি একদম পরতে পারছি না, তো তার জন্য আমি গিয়েছিলাম দুটো কুর্তি কিনতে।
আমি তোমার ক্লিপটা
কুর্তিগুলো আমার এত পছন্দ হয়েছে কি বলবো, কুর্তি না জাস্ট ওই প্যান্ট সমেত লেগিং চুড়িদারের মতো।
এই দেখো কি সুন্দর লাগছে আমার, আমার আমাকে কি সুন্দর লাগছে দেখো।
তো দেখো, এই দেখো, তো সব ডবল এক্সেল নিয়েছি, আমাকে একটু ফিটিংস করতে হবে, একদম পিওর কটন।
এই দেখো বেড়ালে।
আর ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, ইয়েলো কালারের আমার কিছুই নেই, তো ওই জন্য নিয়েছি। আর ওর সাথে প্যান্ট আছে, ওড়না নেই, টু পিস সেট। এই দেখো,
দেখো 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 আমার, এই দেখো আমার ক্লিপ।
তো কেমন হয়েছে বলবে, আমার তো খুবই পছন্দ হয়েছে, ফিল করেছে দেখ।
আমার
আর একটা দাদাভাই একটা নিতে বলেছিল, যেহেতু আমার দুটো খুবই পছন্দ হয়েছে আমি বলছি আমি দুটো নেবো, জানি না।
আমার এই দেখো, হুম, এই দেখো, এই দেখো বন্ধুরা,
আর একটা নিয়েছি পিঙ্ক কালারের, দেখো এই পিঙ্কটা আমার বেশি ভালো লাগছে, আমার বেশি ভালো লাগছে এই পিঙ্কটা, এই পিঙ্কটা। তো আমি ভেবেছিলাম পুরো কুর্তিটা হয়তো এই প্রিন্ট আছে, কিন্তু এই নিচের প্যান্টটা এই প্রিন্টের, আর এটা ফুল প্রিন্ট।
আমার এই জিনিসটা ভালো লাগছে।
আর দেখো এই প্যান্টের প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, এরকম আমি মিশোতে একটা কুর্তি দেখেছি সেটিং এর, খুব সুন্দর, পরে পয়সা কড়ি হলে নেবো। দেখো কেমন হয়েছে বলবে, আমার তো খুবই ভালো লেগেছে কুর্তিগুলো। চলো কুর্তিগুলো তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আমি কুর্তিটা পরেছি, কেমন লাগছে বলো। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাবো, এই দেখো এর মধ্যে আবার পকেট আছে, কিন্তু আমার মনে হয় পকেটটা কি এখানে থাকে না একটু নিচে থাকে, মনে হচ্ছে একটু ওপরের দিকে উঠে গেছে। আর পুরো পুরো লুকটা আমি দেখাতে পারছি না ক্যামেরার মধ্যে, দাঁড়াও। দেখো প্যান্টটা দেখো, এরকম প্যান্ট পরি না যেন কেমন যেন একটা অন্যরকম মতো লাগছে, তাই তো? একটু পায়ের দিকে একটু ফিটিংস করতে হবে।
আর বন্ধুরা কুর্তিগুলোর প্রাইস বলতে ভুলে গেছিলাম, তো সাড়ে তিনশো টাকা করে নিয়েছে কুর্তিগুলো।
কেমন লাগছে বলবে, ঠিক আছে? কুর্তিগুলো খুবই সুন্দর। তো চলো এটা চেঞ্জ করে পিঙ্ক কালারটা পরি। তো বন্ধুরা পিঙ্ক কালারটা পরেছি, দেখো কেমন লাগছে। এটার মধ্যেও পকেট আছে, তো খুব একটা মানে এ হয়নি, ভালোই ফিটিংস আছে। আর জাস্ট একটু করে সেলাই করলে হয়ে যাবে হাতাগুলো প্যান্টগুলো, আর সাইডে জাস্ট একটু করে মারলে হয়ে যাবে।
তবে আমার এই প্যান্টটা খুবই ভালো লাগছে, প্রিন্টটা দেখো, এই প্যান্টের প্রিন্টটা খুব সুন্দর। এটা আমি যদি কুর্তিটা হতো আমার খুব ভালো হতো। এই প্রিন্টটা এখন খুব ট্রেন্ডিং চলছে, ভালো লাগে দেখতে। তো কেমন লাগছে কুর্তিগুলো বলবে, আর আমাকে পরেও কেমন লাগছে অবশ্যই বলো। আর কি গরম হচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, এখানেই এন্ড করে দিচ্ছি আবার। তো বন্ধুরা এখানেই এন্ড করছি, তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।